একটা নতুন গোপন রিপোর্ট সামনে এসেছে, যার দরুন তৃণমূলের রাতের ঘুম উড়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এবার বুঝে উঠতে পারছে না এবার কি করবে। বরাবরই উত্তরবঙ্গ কিন্তু BJP র জন্য একটা সোনার থাল। উত্তরবঙ্গ বরাবরই BJP কে ভালোবাসে। লোকসভার প্রত্যেকটা ভোটেই আমরা দেখেছি উত্তরবঙ্গ থেকে BJP কে সাপোর্ট করা হয়। বিধানসভা ভোটেও কম যায়নি, কিন্তু গত বিধানসভা ভোটে মাত্র 30টি আসন পেয়েছিল BJP 54টির মধ্যে। এবার কিন্তু গোপন রিপোর্ট সামনে এসেছে। সেই গোপন রিপোর্ট অনুযায়ী 45 থেকে 48টি আসন পাচ্ছে BJP উত্তরবঙ্গ থেকেই, মানে হাফ সেঞ্চুরি উত্তরবঙ্গ থেকেই হয়ে যাচ্ছে। অর্থাৎ 50টি আসন যদি উত্তরবঙ্গ থেকেই পায় তাহলে বুঝুন কি অবস্থা হবে BJP র। এবার BJP 2026-এ জিতবে, তার একটা নমুনা উত্তরবঙ্গ। এবার 2026-এর ভোটে উত্তরবঙ্গবাসী BJP কে ঝেপে ভোট দেবে। খগেন মুর্মুকে মারা হলো শুধুমাত্র ভয়ে যে BJP কেন উত্তরবঙ্গে আসছে, উত্তরবঙ্গে এসে লাভ নেই। আসলে উত্তরবঙ্গের মানুষ কিন্তু BJP কেই চায়, যতই খগেন মুর্মুকে মারুক, হয়তো রাস্তায় সামনে আসবে না, কিন্তু ভোট দেবে BJP কে। গোপন রিপোর্ট, BJP পাচ্ছে 50টির মতো আসন উত্তরবঙ্গ থেকেই। তাই তো মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেকরা উত্তরবঙ্গে আসছে, লাফালাফি করছে। বন্যা হলে দুর্যোগ হলেই কেন্দ্রের দোষ দেওয়া হচ্ছে, যেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো দায় দায়িত্ব নেই। যখন দায় দায়িত্ব নেই তাহলে সরে যান, কারণ পশ্চিমবাংলার মানুষ নতুন সরকার চাইছে, উত্তরবঙ্গবাসী অন্তত নতুন সরকার চাইছে। তাই তো গোপন রিপোর্টে 2026-এ BJP এখান থেকে 45 থেকে 48 অর্থাৎ 50টার মতো সিট এখান থেকেই পাবে, বাকিগুলো দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে তো সাপোর্ট দিয়ে দিচ্ছে এবার গোপন রিপোর্টে তাই বলছে।